নমস্কার বন্ধুরা, the kitchen route channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালোই আছেন। আজকে রাতে dinner এ রুটির সঙ্গে খাবার জন্য চিকেনের একটি চটজলদি রেসিপি নিয়ে এসে আপনাদের কাছে হাজির করলাম। এটি অতি একটু সাধারণ রেসিপি, মানে খুব বেশি মশলাও লাগে না আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে এবং সেই সময় যদি বাড়িতে chicken থাকে, তাহলে এই রেসিপিটা চটজলদি করে নেওয়া যায়। চলুন তাহলে আমরা কিচেনে যাই, কিভাবে এই রেসিপিটা করি দেখি। আচ্ছা, এবার চিকেনটাকে তো ম্যারিনেট করে রাখতে হবে আধ ঘন্টা, সেই জন্য কিছু জিনিস মিশিয়ে দিচ্ছি। প্রথমে নুন, তারপর হলুদ, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা পরে দেবো, এখন দেবো না। আদা রসুনের পেস্ট, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা
আর দই, টক দই।
আর দই, হ্যাঁ টক দই। এই কটি উপকরণ দিয়ে চিকেনটাকে আমি বেশ করে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টা।
আর এদিকে তো পেঁয়াজ আর ক্যাপসিকাম রাখা আছে, আর এদিকে দুটো ডিম।
হ্যাঁ, পেঁয়াজ ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি, টমেটো কেটে রেখে দিয়েছি, আর দুটো ডিমের করব, ঝুরঝুরি করব।
দুটো ডিমও রেডি। এই ম্যারিনেশনটাই আসল,
দুটো ডিমের ঝুরঝুরি করে চিকেনে লাস্টে দিতে হবে।
এই ম্যারিনেশনটাই আসল।
হ্যাঁ, এটা আধ ঘন্টা রাখতে হবে পুরো। এই যে দই দিয়েছে,
ভালো করে ভিজবে না, ভেতরে পেনিট্রেট হবে।
হ্যাঁ তবে তো জুসি হবে। বেশ করে এবার ঢাকা দিয়ে দিই, বেশ করে আধ ঘন্টা এটা থাকুক, এটা আধ ঘন্টা চাপা থাকুক।
এবার ঢাকা দিয়ে দাও।
আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। ফিরে এলাম আধ ঘন্টার পর। গ্যাস অন করে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। বা তেলটা একটু গরম হোক। আচ্ছা, তেলের মধ্যে 3টে এলাচ, হ্যাঁ দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা দিলাম।
গরম মশলা নাকি?
এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম এখন না, ক্যাপসিকাম লাস্টে দেবো। পেঁয়াজগুলোকে খুব লাল লাল করে ভেজে নেবো। বেশি পেঁয়াজ দিলাম না, কারণ মাংস তো 300 থেকে 350।
পেঁয়াজ ভাজা তোমার তো হয়ে গেল।
হ্যাঁ, অনেকটাই লাল লাল হয়ে গেছে। আচ্ছা, এবার টমেটোগুলো দিয়ে দেবো।
ও দুই একটা ক্যাপসিকাম পড়ে গেছে।
পড়ে গেছে, ও পড়ে।
হ্যাঁ, ওই তো সবুজ সবুজ লাগছে।
এবার একটু নুন দিয়ে দেবো, তাহলে কি হবে, টমেটোগুলো গলে যাবে, একটু নরম হয়ে যাবে। নিয়ে এবার চাপা দিয়ে দেবো।
বাহ, টমেটোগুলো তো গলে গেল
হ্যাঁ, ওই যে নুন দিয়েছিলাম ওতেই গলে গেল।
অলমোস্ট। এবার এর মধ্যে,
এবার মশলাটা দিয়ে দিই, তারপরে চিকেনটা দেবো।
ও বাবা, আমি ভাবলাম তো এর মধ্যে আবার chicken.
না, আগে মশলাটা দিয়ে দিই। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কমন।
এইগুলো তো কমন, মাংস রান্নার এগুলো তো কমন।
হ্যাঁ, আর একটু হলুদ দিয়ে দেবো লাগলে, হলুদ আর একটু লঙ্কা পরে দেবো। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিই।
এই তো।
তুই বলছিস না ক্যাপসিকাম, ক্যাপসিকামটা লাস্টে দেবো।
হুম, ফ্লেভারটা থাকবে।
হ্যাঁ, আগে এগুলো ভালো করে কষি। দেখ, খুব বেশি কিন্তু মশলা আমি আজকে দিইনি, দেখলি তো কত অল্প মশলা দিলাম।
না না, একদম না, যেটুকু নর্মাল।
হ্যাঁ, চাপা দিতে হবে, চাপা না দিলে না কষা হবে না।
আহ,
এর মধ্যে তেল ছাড়তে লেগে গেছে দেখ।
গন্ধে যেন মোহো মোহো করছে।
তাহলে ক্যাপসিকাম দিইনি, লাস্টে একটু গরম মশলা দিইনি, কসুরি মেথি দেবো এখনো।
হ্যাঁ,
কেবল চাপা দিয়ে দিয়ে করবো, আমি জল দিইনি কিন্তু এক ফোঁটাও।
ওই যে ম্যারিনেট করে রেখেছিলে দই টই দিয়ে,
হ্যাঁ, ওই দই ছিল, আমি এক ফোঁটাও জল দিইনি এখনো। একে চাপা দিয়ে দিয়েই করতে হবে, আবার চাপা দেবো। যতবারই ঢাকনা খুলছি ততবারই মোহ হয়ে যাচ্ছে।
যা লাগবে না রুটি দিয়ে খেতে, আমি তো সেটাই ভাবছি।
গরমা গরম।
খিদে অলরেডি ইনক্রিজিং।
এবার
এবার ক্যাপসিকাম
ক্যাপসিকাম দেবো। দেখ, আমি কিন্তু জল দিইনি। আর আরেকটা জিনিস দেখ, আমি সমানে দেখ সিমে করছি, দেখা আমি সিমে করছি, আমি কিন্তু একবারে হাই দিইনি।
লো,
এই সব সময় সিমে করে এরকম করে ঢেকে দিয়ে চলে যাচ্ছি সব সময়, তাতেই হয়ে গেছে চিকেনটা। ওই যে ম্যারিনেশন করে রেখেছিলাম।
ওইটাই তো, মাংসটা যত নরম হবে তত
হ্যাঁ, কখনোই আমি হাই করছি না, যে সিমে রাখছি। একটু মনে হচ্ছে নুন লাগবে, একটু নুন দিই।
সামান্য স্বাদ মতো।
হ্যাঁ, একটু নুন লাগবে, আর একটু ঝাল দেবো কি?
না না না, দরকার হলে রুটির সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে, তবুও ভালো।
বাবার কষ্ট হবে।
হুম হুম, বাবা তো ঝাল খায় না।
আবার সেই একই পদ্ধতি, চাপা দিয়ে দেবো। আর এদিকে পাশের ওভেনে
ও ডিম ফাটিয়ে রেখেছো অলরেডি?
হ্যাঁ ডিম ফাটিয়ে রেখেছি, ডিমের ঝুরঝুরিটা করে নেবো।
বাহ, একটু তেল দিয়ে গরম করে এটা দিয়ে দেওয়া।
হ্যাঁ
এবার দুটোকে মার্চ করে দেবে।
দুটোকে মাছ করে দেবো। আর লাস্টে নামাবার আগে কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে দেবো। এটা গরম হোক তাওয়াটা, তেল দেবো। এমন করে তাওয়াটা ঘুরিয়ে নিই। তাহলে চিকেনটা কিন্তু এক মানে বিনা জলেই হলো কিন্তু, ও যা ম্যারিনেশন করেছিলাম হ্যাঁ ওতেই বিনা জলেই।
হুম, ওই যে ম্যারিনেট করে, হ্যাঁ ওটাই তো।
দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, জল দিতে হয় কি না।
তেল গরম হয়ে গেছে, ওটা বড় ফ্লেম,
ওই ঝুরঝুরি করে রেডি করে রেখে দিই। চিকেনটা হয়ে গেলে ঝুরঝুরিটা দিয়ে একসঙ্গে
মিশিয়ে দেবে।
মিশিয়ে দেবো।
বাহ, ডিমের ঝুরঝুরি কমপ্লিট।
হ্যাঁ এটা রেডি করে রেখে দিলাম। এবার দেখি চিকেনটা কতদূর হয়েছে।
এটাও অলমোস্ট কমপ্লিট। এই দেখো, ও গরম গরম রুটির সঙ্গে এইটা।
অলমোস্ট হয়ে গেছে। ও একদম
আর গ্যাসের ফ্লেমটাও তো মিডিয়াম আছে নাকি?
একদম সিমে।
আচ্ছা অল্প না, ঠিক আছে, ও
আমি কিন্তু কখনোই হাই করছি না, ওই এক দুবার হাই করেছিলাম, কেন এটা যেহেতু জল দিলাম না, না ওই জন্য আমি হ্যাঁ সিমে হলো।
সে সামান্য এক দু অটোমেটিক যে জলটা ছাড়বে সেখান থেকেই হয়ে গেল।
এবার একটু কাসুরি মেথি আমি কি করবো, হাতে একটু ঘষে দিয়ে দেবো।
আচ্ছা ধনে পাতা তো নাই না?
আজকে ধনে পাতা নাই তো, আর সবসময় ধনে পাতা দিলে চলেও না,
হ্যাঁ ঠিক আছে, সে কাসুরি মেথিও দেওয়া যাবে, ওটা তো তোমার ফ্লেভারের জন্য।
একটু চেঞ্জ করে করে খেতে হয়।
কাসুরি মেথিও দাও,
সবসময় তো ধনে পাতা দিয়ে, তো শীতকাল এলে সবসময় ধনে পাতাই দিবি, একটু চেঞ্জ করে করে একটু হাতে রোস্ট করে নিলাম।
ব্যাস ব্যাস, এটা জাস্ট ফ্লেভারের জন্য।
হ্যাঁ এবার হ্যাঁ ডিম দিয়ে দেবো, এগুলো বেশ করে একটু মিশিয়ে দেবো।
আর ডিমটাও দিয়ে দাও।
এবার একবার হাই করব, ঠিক আছে?
হুম,
এবার একবার হাই করলাম।
একটু গরম মশলা দিই না, ভালো লাগবে না। ওকে স্টার্টিংয়ে দিয়েছিলাম ফোড়ন,
একদম সামান্য স্বাদ মতো।
খুব সামান্য।
এভারেস্টের, হ্যাঁ এভারেস্টের।
হ্যাঁ, এভারেস্টেরই দেবো। স্টার্টিংয়ে গরম মশলা দিয়েছিলাম ফোড়ন, আর একটু দিই নামাবার আগে, ভালো লাগবে। এবার বেশ করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে কষিয়ে নেবো বেশ করে। এবার চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে একটু দমে থাকুক। অফ করে দিলাম গ্যাস।
ওয়াও, রেডি তাহলে?
হ্যাঁ রেডি। এই যে আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এবার গরম গরম রুটি সমেত তুমি খেয়ে নাও।
এই যে কি বলবো, মানে কোনো ভাষা নেই বলার।
দারুণ কালার হয়েছে না?
কালার, তারপরে এই chicken ডিম, ওফ, আমার তো খিদেটা বেড়েই যাচ্ছে।
রুটি চলো দিয়ে দিই।
এটাই হচ্ছে ব্যাপার। কেন আরও আরেকটু ওয়েট করি, তারপরে রুটির সঙ্গে এটা জমকালো dinner, গরম গরম রুটি, তার সঙ্গে চিকেনের এই রেসিপি।
কিরে কেমন লাগছে রেসিপিটা?
দারুণ, অসাধারণ, মানে বলে প্রকাশ করতে পারবো না, এতটাই ফাটাফাটি দুর্দান্ত হয়েছে।
ভালো হয়েছে তাই না? আচ্ছা,
চটজলদি চিকেনের একটা রেসিপি, তার সঙ্গে গরম গরম রুটি আর এই স্যালাড, আর কিছু বলার অপেক্ষা রাখে না।
আর বেশি মশলা দিইনি তো?
না, বললাম তো একদম সিম্পলেস্ট ওয়েতে চিকেনের চটজলদি একটা রেসিপি, তার সঙ্গে গরম গরম রুটি, আর কি করবে, দুর্দান্ত ফাটাফাটি যাকে বলে। বেশ বন্ধুরা, এই রেসিপিটা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। মা যেভাবে করলো পুরো প্রসেসটা, ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.